বেলুড় মঠে ভরত মহারাজের কথা বলছেন স্বামী সোমেশ্বরানন্দ। উনিও বেলুড় মঠের সন্ন্যাসী ছিলেন, আর ভরত মহারাজও বেলুড় মঠের সন্ন্যাসী এবং সেক্রেটারি ছিলেন। তো ভরত মহারাজের যে সঙ্গ করেছেন সেই সম্বন্ধে উনি বলছেন। আরেকবার বেলুড় মঠে ইন্দিরা গান্ধী কথা প্রসঙ্গে জিজ্ঞাসা করেছিলেন মহারাজকে, কিছু রাজনৈতিক পার্টি নাকি মিশনে ঝামেলা করছে, আমি কিছু করতে পারি এই ব্যাপারে? শ্রীমতী গান্ধী বিভিন্ন কাগজে পড়েছিলেন কিভাবে সিপিএম ঝামেলা করছে মিশনের বিভিন্ন শাখায়। কয়েকজন সন্ন্যাসী নেতাও তার দৃষ্টি আকর্ষণ করেছিলেন এই বিষয়ে, কিন্তু ভরত মহারাজ হাত নেড়ে তাকে বললেন, না, তেমন কিছু নয়। এই সময়ের কয়েকজন তাকে বলেছিলেন, শ্রীমতী গান্ধী নিজেই যখন প্রসঙ্গ তুলেছিলেন তখন আপনি বললেন না কেন? তিনি জ্যোতি বসুর সঙ্গে কথা বলতে পারতেন। ভরত মহারাজ উত্তর দিয়েছিলেন, দেখো, ইন্দু এখানে আসে একটু শান্তির জন্য, এসব কথা তুলে কেন ওকে ব্যতিব্যস্ত করা? ট্রেনিং সেন্টারে থাকার সময় ও পরে আইন বিভাগে কাজ করার সময় ভরত মহারাজকে অনেকবার দেখেছি কাছ থেকে, কখনো রাগ করতে দেখিনি। অনুকূল প্রতিকূল পরিবেশে তার মুখের ভাব ও আচরণ একই রকম, সব দিকে নজর, অথচ মনটা যেন সবসময় ভেতর দিকে। উপদেশ দিতে শুনিনি তাকে কখনো, ধমক দিতেও নয়, তবে খুবই স্পষ্টবক্তা। আমি নিজে কতকগুলি ঘটনার সাক্ষী। একবারের ঘটনা, মহারাজের অফিসের সামনে বারান্দায় লম্বা চেয়ার, সেখানে আমার ডিউটি। মহারাজ একটু বেরিয়েছেন, মঠ প্রাঙ্গণ ঘুরে দেখছেন। এমন সময় দুই ভদ্রলোক এসে অফিসে বারান্দায় বেঞ্চে বসে মহারাজের সঙ্গে অপেক্ষা করছেন। এক ভদ্রলোক তার বন্ধুকে বলছেন, তিনি মহারাজের কত কাছের লোক, মহারাজ আমাকে বাড়ির সবাইকে চেনেন, আমাকে তো নাম ধরে ডাকেন, প্রায় ফোন করেন আমাকে, কত কথা হয় মহারাজের সঙ্গে। এমন সময় ভরত মহারাজ ফিরে এলেন অফিসে। দুই ভদ্রলোক উঠে দাঁড়িয়ে তাকে প্রণাম করলেন। এতক্ষণ যে ভদ্রলোক বকবক করে করছিলেন তিনি মহারাজকে প্রণাম করে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আমি চিনতে পারছেন আমাকে? মহারাজ মুখের দিকে তাকিয়ে নিজের মাথা নাড়লেন ডান দিকে বাঁ দিকে, অর্থাৎ না, চিনতে পারেননি। মহারাজের মধ্যে যে বৈশিষ্ট্য ছিল তা হলো সংক্ষেপে মনের কথা বোঝানো। তার সঙ্গে কথা বলার সময় আমারও যাতে এভাবে ব্যবহার করি সেইটাই দরকার ছিল, অর্থাৎ বকবক নয়, সংক্ষেপে সহজভাবে বক্তব্য প্রকাশ করা। এটা শেখার সুযোগ পাওয়া যেত তার সঙ্গে কাজ করলে। কাজকর্মের ব্যাপারে তিনি চাইতেন পারফেকশন, কাজের লক্ষ্য, পদক্ষেপ, মূল্যায়ন অত্যাবশ্যক। এসব ছাড়া জিনিসপত্র ঠিক জায়গায় রাখা, সময় মতন কাজ করা এবং কাউকে কথা দিয়ে কথা রাখা, স্বাধীন কিন্তু স্বাধীনতা দিতেন তিনি। সাধু ব্রহ্মচারী ও কর্মীরা নিজে চিন্তা করে কাজ করুক, এই বিষয়টা আরও ভালোভাবে শিখেছিলাম স্বামী গম্ভীরানন্দজি মহারাজের অফিসে। দেখুন, এইগুলো ব্যাপারটা কি জানেন, এই সব শ্রীরামকৃষ্ণের কথামৃত পড়ুন আপনি, শ্রীরামকৃষ্ণের আচরণ কিন্তু ঠিক এই রকম ছিল যেগুলো এখানে বলছেন ভরত মহারাজের চরিত্রের মধ্যে। ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হওয়ার পর যখন বেলুড় মঠে আসেন, তখন প্রশ্ন উঠেছিল রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট মহারাজ তাকে মেন গেটে আমন্ত্রণ করবেন কিনা। ভরত মহারাজ বললেন, কখনোই না, প্রেসিডেন্ট মহারাজ সংঘের অধ্যক্ষ, তিনি কেন যাবেন, বরং ইন্দুই আসবে তার কাছে। মনে আছে পরে একসময় শ্রীমতী গান্ধী বেলুড় মঠে যখন এসেছিলেন, মেন গেটে তাকে কেউ রিসিভ করেননি। শ্রীমতী গান্ধীর গাড়ি মঠের ভেতর ঢুকে এলে ভরত মহারাজ তাকে অভ্যর্থনা জানান। পরে মিশন অফিসে কিছুক্ষণ থেকে ইন্দিরা গান্ধী যান প্রেসিডেন্ট মহারাজের সঙ্গে দেখা করতে, তারপর ভরত মহারাজের অফিসে যান। একবার দুঃখ করে ইন্দিরা গান্ধী বলেছিলেন মহারাজকে, আপনি মাঝে মাঝে দিল্লি যান, আমার সঙ্গে যোগাযোগ করেন না কেন? একটা ফোন করলেও তো পারেন, আমি নিজে এসে দেখা করতে পারি আপনার সঙ্গে। ভরত মহারাজ হেসে বলেছিলেন, তুমি ব্যস্ত মানুষ, তাই বিরক্ত করি না। শচীন দেব বর্মন বলেছিলেন, ছিলেন মজার মানুষ। একবারের কথা মহারাজের সঙ্গে দেখা করতে এসেছেন শচীন দেব বর্মন। দেখা করে তিনি ঠাকুরের মন্দিরে যাবেন প্রণাম করতে। এক সাধু বললেন, অফিসের বারান্দায় আপনার জুতো রেখে যান, মন্দিরের সামনে বহু ভক্তের জুতো। শচীনদা হো হো করে হেসে জবাব দিলেন, আজ পর্যন্ত কোনো মন্দিরে আমার জুতো চুরি হয়নি। কেন জানেন? মন্দিরে যাওয়ার সময় দরজার ডান দিকে একটা আর বাঁ দিকে আর একটা জুতো রাখি আমি, তাই চোর আর খুঁজে পায় না। রাজীব গান্ধী যখন আসেন বেলুড় মঠে, ভরত মহারাজ তাকে জিজ্ঞাসা করেছিলেন, কলকাতা সম্বন্ধে তুমি নাকি কী সব মন্তব্য করেছো? উত্তর শুনে শুধু মাথা নাড়লেন। জানতে চেয়েছিলেন মহারাজ, কি করতে চাও প্রধানমন্ত্রী হিসেবে? রাজীব গান্ধী সেদিন প্রায় সারাক্ষণ নিজেই কথা বলে গেলেন, পঞ্চায়েত স্তরে গিয়ে মানুষের কল্যাণ, দারিদ্র্য দূর করা, টেলিফোনের প্রসার ইত্যাদি। অনেক পরে বিদায় নিয়ে একজন সাধু জিজ্ঞাসা করলেন, রাজীবকে কেমন লাগলো? মহারাজের উত্তর, বাচ্চা ছেলে অনেক কিছু করতে চায়, ভালো। মহারাজ বললেন কি, বাচ্চা ছেলে অনেক কিছু করতে চায়, তা ভালোই।